এই মাছ দেন এই মাছ দেন ওই যাই দিছে ওনাকে দেন আপনার এক হাত দেখতে আর এক হাত কয় আপনার কি হয়েছে নাকি আপনার হাত নাই আচ্ছা আচ্ছা দেখার লাগবে না দেখ একজন অসহায় মাছ সন্তানেরা মাছ খাবে কিন্তু মায়ের কাছে কোনো টাকা নাই। বিভিন্ন দোকানে দোকানে ঘুরে ঘুরে মাছ দেখতেছে মানুষ মাছ কিনছে এবং সেগুলো চেয়ে চেয়ে দেখতেছে বিভিন্ন দোকানে দোকানে দু একটা মাছ ভিক্ষা নিচ্ছে অর্থাৎ মানুষ ছোট ছোট মাছ তাকে দিচ্ছে দেখে বিষয়টা অনেক খারাপ লাগলো এই মায়ের দুইটা হাত নেই চাষি আসসালাম আলাইকুম কি করেন আপনি চাইয়া চিন্তা খান এই মাছ কে দিল ওই ভাই দিল আচ্ছা আচ্ছা এই একটা মাছ আপনি কি করবেন তরকারি খাবেন ছেলে মেয়ে নাই ছেলে নাই কোনো সন্তানই নাই আপনার শুধুমাত্র দুটা মেয়ে আপনি কি করেন মানে ভিক্ষা করেন আর কি আচ্ছা আচ্ছা দর্শক আসলে উনি ভিক্ষা করেন তো এটা কি মাছ দিছে এটা কার্পু মাছ কার্পু মাছ খাইতে ভালো লাগে আমি যদি মাছ নিয়ে দিই নিবেন নিবেন আচ্ছা আচ্ছা তো এই মাছ ওনাকে দেন এই মাছ ওনাকে দেন ওই যাই দিছে ওনাকে দেন হ্যাঁ হ্যাঁ ভাই মাছ কত করে কেজি ওইটা যেটা দিছেন আচ্ছা ওনাকে এক কেজি মাছ দিয়ে ভাই আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওঠান এক কেজি মাছ ওঠান আর কি আচ্ছা আচ্ছা চাষি আমার ওপর রাগ হবেন কি আবার হ্যাঁ আমার দেখে খুব খারাপ লাগলো আপনি একটা মাছ নিলেন একটা মাছ তিনজনে মিলে খাবেন একটা মাছ নাকি তিনজনে মিলে খাবে আর কি ভাই এটা কি হয়েছে হয়েছে আচ্ছা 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 ওনাকে দেন ওনাকে দেন এই যে চাষি আপনার মাছটা আপনি নেন আপনার মাছটা আপনি নেন আচ্ছা আপনি কি খুশি হয়েছেন নাকি আমার ওপর বিরক্ত খুশি আমার জন্য দোয়া করবেন আচ্ছা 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 আপনার এক হাত দেখতেছে আর এক হাত কই আপনার কি হয়েছে নাকি আচ্ছা থাক দেখান লাগবে না আপনার হাত নাই আচ্ছা আচ্ছা দেখান লাগবে না দেখান লাগবে না দেখান লাগবে না দর্শক দেখুন এই মায়ের একটা হাতও নেই এটা ছোট থেকে এ অবস্থা আচ্ছা আচ্ছা অনেক ছোট থেকে আর কি মানে হওয়ার পর থেকেই নেই আচ্ছা হওয়ার পর থেকেই নেই আচ্ছা নেন মাস্টার নেন ওকে চাচি আপনি চলে যান আর আমাদের জন্য দোয়া করিয়েন ঠিক আছে দর্শক আসলে মায়ের একটা হাতও নেই দেখেন আপনার কোন হাত নেই বাম হাত নেই না বাম হাত নেই ওই এক হাত দিয়েই সব কাজ করেন দর্শক যুদ্ধে লড়ে যাচ্ছেন এই মা একটা হাত না থাকা সত্ত্বেও টানছেন পরিবারের বোঝা বাড়িতে রয়েছে দুটি মেয়ে বিভিন্ন দোকানে দোকানে ঘুরছে একটু মা চেয়ে চেয়ে নিচ্ছে তার সন্তানের মুখে দিবে বলে যাই হোক দর্শক সবাই ভালো থাকো ভিডিওটা অবশ্যই লাইক দিও